হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে চলে আসলাম ছোট্ট একটা ব্লগ শেয়ার করার জন্য, আশা করছি অনেক ভালো লাগবে। তো আপনাদের মানিক ভাই সকাল সকাল বাজারে চলে গিয়েছিল, বাজার করে নিয়ে আসলো। তো আপনাদের মানিক ভাই একেবারে 15 দিনে কিংবা 20 দিন পর পর বাজারে যায়, একসাথে অনেকগুলো মাছ নিয়ে আসে। প্রতিদিন যাওয়ার সময় পায় না, সেজন্য একসাথে নিয়ে আসে। আর কিছু মাছ কেটে এনেছে আর কিছু মাছ আস্ত এনেছে। যেগুলো আমি কাটতে পারি সেগুলো আস্ত এনেছে। যেমন ইলিশ মাছ আমি নিজের হাতে কেটে নিব, রুই মাছটা আমি কাটতে পারি না, তেলাপিয়া মাছ আমি কাটতে পারি না, কই মাছ আমি কাটতে পারি না, পাঙ্গাস মাছ আমি কাটতে পারি না, কষ্টের কাম আমি পারি না। তো এগুলো কেটে এনেছে। আর আজকে যে মাছগুলো আপনাদের সাথে শেয়ার করছি এগুলো 2 দিনে, মানে এক মাসের বাজার, এক মাসের বাজার 2 দিনে, 15 দিন পর পর বাজারে যায় আপনার মানিক ভাই, আর বাজারে যা পায় তাই নিয়ে আসে। এই তো পাঙ্গাস মাছ একদম কেটে এনেছে। আমার কিন্তু পাঙ্গাস মাছটা অনেক অনেক ফেভারিট। কই মাছগুলো একদম কেটে কেটে এনেছে। তবে বাজার থেকে কেটে আনাটা আমার পছন্দ হয় না, কেমন আঁকা বাঁকা করে কাটে, ভালো হয় না কাটা। তারপর এখন কি করব, আমি তো কাটতে পারি না। আমি এই ধরনের মাছগুলো আমি হাত দিয়ে ধরতেই পারি না। তো পাবদা মাছগুলো আমি নিজেই কেটে নিব। পাবদা মাছ কাটতে তো কষ্ট নাই, আমি আবার কষ্টের কাজ করতে পারি না। তো আজকের ব্লগটা শুধু মাছ এনেছে তাই না, আমার পছন্দের কয়েকটা ফল এনেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। চিংড়ি মাছ কিন্তু একদম তাজা ফ্রেশ, আমার ফেভারিট চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছ কেনার আগে অবশ্যই চিংড়ি মাছ কিন্তু একটু পরীক্ষা করে নেবেন। চিংড়ি মাছ কিন্তু এখন 2 নাম্বার হয়ে গেছে। এখন বর্তমানে ওই যে ইঞ্জেকশনের মাধ্যমে একটা জেলি টাইপের কি জানি দেয়, সেগুলা দিয়ে তারপর বিক্রি করে। তো দেখে নেবেন, আমাদের চিংড়ি মাছগুলো ফ্রেশ এনেছে। তো মানিক ভাইয়ের পছন্দের খাবার তৈরি করলাম আজকে। মানিক ভাইয়ের বললাম যে কি রান্না করবো, উনি বললো ইলিশ মাছ রান্না করো। তো ইলিশ মাছটাই আমি রান্না করলাম। আজকে তো কোনো রেসিপি দিলাম না, শুধু রান্নাটাই শেয়ার করব। সাথে হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংসটা আমি খেতাম না, এখন এইবার রান্না করার পর আরেকবারও রান্না করেছিলাম, অনেক অনেক মজা হয়েছিল। তো দেশ থেকে আমাদের একজন এনে দিয়েছিল, তো রান্না করার পর আমি একটু খাইলাম। আমি কিন্তু আগে কখনো হাঁস খাই নাই, ছোট থেকে বড় হয়েছি আমি হাঁস খেতাম না। এখন আমার এত ভালো লাগছে, এখন কিছুদিন পর পরে বলি যে ওই লোকটাকে বলো একটা হাঁস না দিতে। আর আপনার যে কর্মচারী আর কি, কর্মচারীর দেশ থেকে। তো আরও রান্না করলাম লইট্টা শুটকি, তারপরে হচ্ছে 2-3 পদের ভর্তা, টাকি মাছের ভর্তা, ডাল, এগুলা। আর হচ্ছে বিকেলবেলা মানিক ভাই আমার ফেভারেট ফল নিয়ে আসছে। অনেক দিন ধরে বলতেছি যে এগুলো পাওয়া যায় না, বলে পাওয়া যায়, টাকা থাকলে দুনিয়ার সব পাওয়া যায়। তো যাত্রাবাড়িতে গিয়ে তারপরে নিয়ে এসেছে। তো দেখেন তরমুজটা কি লাল টকটকা, একদম আমার পছন্দের। আমি সাথে সাথেই এক কামড়ে মানে টেস্টটা করেই ফেললাম। আমার একদম ফেভারেট এই তরমুজ। আমি এক বসাতে একটা তরমুজ খায় ফেলাইতে পারি। আর সাথে তো কাঁঠাল তো এনেছি, তবে এই কাঁঠাল আমি একা খেতে পারবো না, ইয়া বড় একটা কাঁঠাল। যাই হোক, এই কাঁঠালটা সবাইকে দিয়ে খেতে হবে। সাথে এনেছে মিষ্টি আম। তো আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক দিতে ভুলবেন না।